আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এ হচ্ছে আমার এ গ্রেড সাইজের টাইগার মুরগির বীজ ডিম।
ছোটগুলা না, ছোটগুলা বাদ,
যাদের অরিজিনাল মাল্টি কালারের টাইগার মুরগির বাচ্চা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন।
আর চলবো বাদ, ছোটগুলা দেওয়া হবে না।
আমি সবগুলো ডিম বাছাই করে তারপর মেশিনে বসাই। ওই দেখতে পাচ্ছেন আমার প্যারেন্টসগুলা। হ্যাঁ, দেখেন না আমার সবগুলো ডিম এক সাইজের। হ্যাঁ, বাচ্চাগুলো আসবে সবগুলো এ গ্রেড, এক সাইজের বাচ্চাগুলাই হ্যাচিং হবে ইনশাল্লাহ। দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আর যেগুলো ছোট ডিম সেগুলো আমি বাদ দিয়ে রাখি। এখানে আমার হ্যাচিং এখানে এটা আমার সেটার, এখানে আর নয়শোর কাছাকাছি ডিম আছে।
ওটি সব দাও।
নতুন সেটার নিয়েছি, এটা বাপ্পি হাজারি ভাইয়ের কাছ থেকে নেওয়া।
তুমি বাড়িতে তো ওটি কোনো ওটি বালাটি আমি নিতে ওটি তুমি নিয়ে যাও, আমি ঠিক আছে।
আর এটা আমার হলো প্যারেন্টস। দেখেন, এগুলোর বয়স এক বছরের উপর হয়েছে। আর এটা আমার রবিল ভাইয়ের কাছ থেকে নেওয়া। এখানে মোটামুটি প্রায় আঠারো থেকে উনিশশো ডিম রয়েছে। এটা বাপ্পি হাজারির কাছ থেকে নেওয়া, বাপ্পি হাজারি ভাইয়ের কাছ থেকে নেওয়া। দেখেন ডিমগুলো মার্শাল এ গ্রেড। যাদের বাচ্চা লাগবে এ গ্রেড সাইজের, হ্যাঁ, তারা স্ক্রিনে দেখানো নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।